আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের বোনও ভালো আছে বলি আলহামদুলিল্লাহ। রোজকার মতন নতুন একটা ভিডিও তে আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওতে আজকে কি কি করি, কি রান্না করলাম, কি করলাম সারাদিনে সবই দেখতে পারবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। প্লিজ বোনকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। তো চলুন কি করি সব দেখা যাক। আর পুরো ওয়াচ করে ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না। তো
কলিজার আপুরা ভাইয়ারা, এই তো কিছু জিনিস কিনে আনলাম বাহির থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি কি নাই, কি কি জিনিস লাগবে। তো আজকে শুক্রবার, তো ভিডিওটা শনিবারে দিতেছি, কিছু মনে করবেন না, শুক্রবারে ভিডিও দিতে পারি নাই, শুক্রবারের ভিডিও এটা। তো সবাইকে জুম্মা মোবারক জানাইতেছি। তো সকাল সকাল উঠে আমি আর কি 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 নাই সদাইগুলো কিনে নিয়ে আসলাম। লবণ, হুইল পাউডার, সাবান, মরিচের গুঁড়া, শ্যাম্পু, কন্ডিশনার মেয়ের জন্য। তো নিয়ে আসার পর রান্না বান্না করব। আবার একটু রান্না বান্না করে খেয়ে দিয়ে ছেলেকে নিয়ে একটু বের হব, ছেলের জন্য একটু কেনাকাটা করতে, আবার ফোনটা একটু দেখাবো, কি বলে ফোনের দোকানে যাব। তো এই জন্য তাড়াতাড়ি রান্না বান্না করতেছি। সবাই দেখলে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বোনের পাশে থাকবেন। এই তো আমি আজকে ডাল রান্না করলাম আমড়া দিয়ে। তো আমড়া দিয়ে ডাল রান্না করছি। আর আজকে আলাদাভাবে একটু মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা আগে ভেজে নিব, কারণ হলুদ, মরিচ, লবণ, তারপরে আদা রসুন বাটা দিয়ে একসাথে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি তেলে ভাজবো। আর এখন চুলার পাড়ে আসতে অনেক ভয় লাগে, কারণ মনে করেন ওই যে সেদিন আগুন লাগার পর থেকে আর কি চুলা আসতে একটু ভয়ই লাগে চুলার সামনে। তো সবাই দোয়া করবেন এমন যাতে দুর্ঘটনা না ঘটে। বোনের জন্য দোয়া করবেন, বোনের পাশে থাকবেন। পুরো ভিডিওটা ওয়াচ করে দেখবেন, স্কিপ করে দেখলে আর কি ওয়াচ হয় না, এই জন্য ভালো পুরো ওয়াচ করে দেখবেন, একজনের উপকারে আসবে। যার ভিডিওই দেখবেন সামনে আসলে পুরো ওয়াচ করে ভিডিওটা দেখবেন। তো আমি মাংসগুলো ভালো করে ভেজে নিতেছি। ভাজার পরে আর কি এই যে আমি মশলা কষায় একটু পানি দিয়ে দিলাম, এখানে সব মশলা দিয়ে দিছি। আর কি মাংস ভুনা করব আর ডাল রান্না করব আজকে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসগুলো ছেড়ে দিলাম। সবাই কে কি আজকে রান্না করছেন? শুক্রবার মানেই তো একটা ছোট ঈদের মতো আর কি সবার, মুসলমানের ঘরে ঘরে। তো কে কি রান্না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মাংসটা ভালো করে কষাবো, কষায় নিয়ে তারপরে হালকা একটু পরিমাণে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
এই যে তেল ছেড়ে দিয়েছে মাংসটার মধ্যে, ভালোভাবে দেখতেই পারতেছেন। তো মাংসটা ভালো করে কষায় নিতেছি আমি, তেল ছেড়ে দিছে ভালো করে। তো কষানোর পরে আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে আর কি পানি দিয়ে দিব। আমি কিন্তু অনেক ঝাল খেতে পছন্দ করি, ঝাল ছাড়া ভালো লাগে না। আর জ্বর অসুস্থ হইলে তো আরও বেশি ঝাল খেতে ইচ্ছে করে। তো একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি আর কি লাগবে। এখন ঢেকে দিব। তো এই যে মশলা ইটা হয়ে গেছে আর কি, তার একটু শুকিয়ে নেব পানিটা, আর একটু ভুনা ভুনা করব, তারপরে নামিয়ে ফেলবো। তো এই তো আমি ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে নিয়ে এসে পড়েছি আমাদের এখানে মোবাইল মার্কেট। তো সেখানে আসলাম ছেলের জন্য জুতা কিনবো, বাসায় পরার জন্য স্যান্ডেল। এই যে হাতে দেখতেছেন এই স্যান্ডেলটাই ছেলের পছন্দ হয়েছে, তো পায়ে দিয়ে দেখতেছে সেটা আর কি মাপের হয়নি, তারপরে অন্য একটা এনে দিছে। আর ছেলেরা বর্তমানে এখন এইসব স্যান্ডেলই পরে, আমার ছেলে তো এইসব স্যান্ডেল ছাড়া আর কি পরে না। আমি যতবারই কিনে দিলাম তার এরকম স্যান্ডেলই আর কি, এক এক স্যান্ডেল এক এক রকমের ডিজাইনের সে কিনে। তো তার জন্য স্যান্ডেল কিনে নিয়ে আসলাম। আর যাব এই দোকানটা, এক দোকানে ঢুকছি, সেখান থেকেই দেখে পছন্দ করে সেখান থেকেই নিয়ে নিলাম। যারা যারা এই পারে আছেন আর কি চিনবেন অবশ্যই মোবাইল মার্কেট, এই একটাই বড় মার্কেট আছে এখানে, অনেক কিছু সব ধরনের সব কিছুই পাওয়া যায়।
আমি বলতেছিলাম যে কোনটা পছন্দ কোনটা দেখো, ভালো করে দেখো তারপরে নাও, বাড়িতে এসে কিছু বলবা না। ছেলে বলে যে না এটাই ঠিক আছে বাসায় পরার জন্য। তো তার পছন্দ মতনই আর কি নিয়ে নিলাম। আবার যে দোকানের মালিক সেও বলল যে না এটাই ঠিক আছে। তো বললাম এমন আর কি বলে, কিন্তু 2-1 মাস পরলেই আর কি এত দামি স্যান্ডেলগুলো ছিঁড়ে যায়। সে বলতেছিল যে একদমই নিবেন নাকি দামাদামি, আমি বললাম যে একদমই বলেন। তো বলল 700 টাকা একদম। তো একদমই জুতাটা কিনে নিয়ে আসলাম। জুতাটা একটু ছোট হয়েছিল, তো আরেক দোকান থেকে ওই সাইজেরই আর কি ওই স্যান্ডেলই আরেক সাইজ বড় এনে দিল। প্রথমে এই জুতাটা দেখছিল পরার জন্য, আমার কাছেও ভালো লাগছিল। তারপরে চলে গেলাম আমি ফোনের দোকানে ফোনটা নিয়ে দেখানোর জন্য। তো এই দোকানে আমি সব সময় আসি। তো লোকটা বলল যে আপু এখানে বসেন, বসার পরে আমি দেখতেছি কি সমস্যা। তো আমি দিয়ে আসছি একটা ফোন আমার ঠিক করতে, তো সেখানে দিয়ে আসলাম ফোনটা। অনেকক্ষণ বসেছিলাম, সে চেক দিতেছিল। তো চেক দেওয়ার পরে বলতেছে যে এটা 2-1 দিন সময় লাগবে। তো এটা রেখে এসে পড়েছি ছেলে আর আমি আইসা তারপরে সেলুনে গেছি ছেলেকে নিয়ে। তো এই আসার সময় আমি চটপটি নিয়ে আসছিলাম। তো জ্বরের মুখে চটপটি খেতে ভালোই লাগলো, ঝাল ঝাল করে চটপটি খেলাম। তো সন্ধ্যা আজকে কে কে খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই।